বাসি না ভাই, আমার পেটে ডাম বাজছে।
যদি কেউ ভিক্ষি না দেয় না, তাহলে বলবে আমার নানির বিহি।
এ ওই টাকা আমাকে দে, আমি আগে মার খাইছি বাইলির দি। তা বললাম না, টাকা লবো টাকা, বাটি টাকা। শালা তোরা আমাকে নালে ভিক্ষি করতে চলে এসেছিস।
তুই যখন চলে আসতে সর্দার তখন আসেনি, চ তাহলে আমরা সব এক জায়গায় বসি গা। ওই দা শালা সর্দার আসতে, শালা সর্দার প্রত্যেকদিন আমাদেরকে ভিক্ষি করার লেগে মারে, আজকে শালা সর্দারকে বসাবো।
এই তোরা বিক্রি করতে এসছিস না চিল্লাতে এসছিস? শোন, তোদেরকে খাতে দেবো না, তোরা চিচি করে বেড়ে বেড়াবি। তোরা ভালো ভোজন না বিক্রি করি তোরা খুব ভাগ্য তোর কষ্ট আছে।
ঠিক আছে সর্দার।
শোন, আমি বাড়ি চলে কেন, তোরা ভালো করে বিক্রি করলে আসবি।
এই শুন তোরা ভালো করি, সর্দার বলি গেল আজ যদি ভিক্ষি না পায় না তাহলে আমাদের কপালে কিন্তু খুব কষ্ট আছে। সর্দার আমাদেরকে কেলাবে, খাতেও দিবে না, তখন আমরা সিসি করে বেড়াবো।
আমার তো এখনই খিদে লেগে গেল রে ভাই।
আমার পেটে তো এখনই বাসি বাজছে রে ভাই।
বাসি না ভাই, আমার পেটে ডাম বাজছে।
আমার পেটে আবার হাতে ধরে আছে রে ভাই।
চুপ কর, চুপ কর, এই তোরা চুপ কর। এখনো ভিক্ষি করতে গেল না, আবার বলছে খিদি লেগেছে। কে বলছে বাঁশি বাজছে, কে বলছে ডাম বাজছে, আবার কে বলছে আমার পেটে হাতি চড়ি বেড়াচ্ছে। চল আগে ভিক্ষি করতে।
এই শোন, আজকে কিন্তু ছোট কয়েন নেবো না, ছাপ ছাপ বিল দেবো যে 50 টাকা দাও নাহলে 100 টাকা দাও।
এই তোরা পাগল নাকি? কেউ কি ভিক্ষি 50-100 দেয়?
চুপ চুপ, শুন তোরা, যদি কেউ ভিক্ষি না দেয় না, তাহলে বলবে আমার নানির বিহি।
আল্লাহর দোহাই মা বোনেরা চেটে ভিক্ষি দাও গো।
আল্লাহ দয়া মা বোনেরা ভিক্ষি দিও গো।
আল্লাহর দোহাই মা বোনেরা চেটে ভিক্ষি দিও গো।
13.5 দিন ধরে কিছু খাইনি গো।
এই তোরা একসাথে ভিক্ষি করতে এসেছিস না পিকনিক করতে এসেছিস?
না বাবু, আমরা পিকনিক করতে না, ভিক্ষি করতে।
কিছু ভিক্ষি দেন না বাবু, 13.5 জন কিছু খাইনি।
দাঁড়া আমি ভিক্ষি আনছি।
আজকে বাদে বসান দিব।
শালা এত দেরি করছে কেন রে? শালা দাড়ি রাখলো এখনো আসতে না।
এই তাহলে ভিক্ষি। তোরা ভিক্ষি দিবি? ভিক্ষি আয় তোদেরকে ভিক্ষি দিছি। দল বাইরে ভিক্ষি করতে এসেছিস না সিনেমা করতে এসেছিস?
No, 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 no.
আহ কি মার খাইছি রে ভাই, এরকম মার কোনদিন খাইনি রে।
তাই রে ভাই।
শুন, আজ তিনটা ভিক্ষি পেয়েছি, তারপর একটা কয়েল।
এ ওই টাকা আমাকে দে, আমি আগে মার খাইছি, বাইলিট দি।
তা বললে হবে না, ওই টাকা ভাগ হবে।
পাইছি তো 3 টাকা, তবে 1 টাকার কয়েন। আসি তো 5 জন, ভাগ করলে আবার 60 পয়সা করে পাবো। সর্দারকে কি দিব আমরা এবার কি নিব?
তা বললাম না, টাকা লবো টাকা।
আমরা নিব না, সব সর্দারকে দিয়ে দিব।
ভাগ হবে ভাগ, মার খাইছি আমি।
চল তোদেরকে টাকা দিছি, তোরা এখানে দাঁড়া, আমি টাকাটা থুয়ে আসি। এই তাহলে টাকা।
No, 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 no.
বাটি টাকা
সারা সব তোদের লিগে হলো, তোরা যদি মারামারি না করতিক তাহলে টাকা হতো না।
আল্লাহ, ভিক্ষি করা টাকা চুরি গেল।
আল্লাহ দুয়ার মা বোনেরা দুটো ভিক্ষা দিয়া গো, 13.5 দিন কিছু খাইনি গো। কে কে দুয়া দুটো ভিক্ষা দাও মা গো, 13.5 দিন কিছু খাইনি মা গো, খুব খিদে লেগেছে আমার মা গো, আমরা রোদে পুড়িয়ে আসছি আমার মা গো।
তোরা বিক্রি করতে এসছিস না নাটক করতে এসছিস?
না আমরা ভিক্ষি করতে এসেছি।
আবার নতুন জামা কাপড় পরি?
না ম্যাডাম, কাপড় গিফট পেয়েছি।
না ম্যাডাম, আমরা অনলাইনে 60% ডিসকাউন্টে পাইছি।
অনলাইনে ডিসকাউন্ট পাইছে আমার মা গো, আবার নতুন শার্ট প্যান্ট পরে এসছে মা গো। সারা দিন কিছু খাওনি আমার মা গো, দাঁড়া তোমাদেরকে বিক্রি দিছে আমার মা গো।
এই দেখো আমার মা গো।
মাগে মাত্র তো মারি শেষ করে দিল রে। সন্ধ্যা ভাই আর বিক্রি করা যাবে না রে। রে ভাই যেখানে বিক্রি করতে যাই সেখানে ধরে ধরে মারে রে।
শুন, আমাদেরকে আর ভিক্ষি করা যাবে না রে, কোনো কাজ টাজ পাই কি দেখি।
ভিক্ষে চাই বালিশ খাই, ভিক্ষে চাই বাড়ুন খাই,
কিন্তু আমাদেরকে আবার কে কাজ দিবে? আমরা জানি না পড়াশোনা, জানি না কাজ। আমাদের দ্বারাই তো আর ভিক্ষি করা হলো না, তো তোরা সব নিজের নিজের রাস্তা দেখে লেগা।
তাহলে সর্দারে কি হবে?
সর্দার গাড় মারা একটা।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
বন্ধুরা, এই ভিডিওটা কার অভিনয়টা ভালো হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
আর একটা লাইক করবেন।